আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, তোমাদের অন্তরটা মসজিদের সাথে লটকে রাখো। সাহাবীরা বললেন, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাদের সংসার ধর্ম আছে, আমাদের বিবি বাচ্চা আছে, সর্বদা সময় যদি আমরা মসজিদে সালাত আদায় করি, সর্বদা সময় যদি আমরা মসজিদের সাথে অন্তরটা লটকে রাখি, তাহলে আমাদের সংসার ধর্ম কেমন করে চলবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা শুনে রাখো, মসজিদের সাথে অন্তরটা লটকানো মানে 24 ঘন্টা তোমরা সংসার ধর্ম বিবি বাচ্চা ফেলে তোমরা মসজিদে সালাত আদায় করো, এর মানে এটা নয়। ফজরের সালাত আদায় করো, তোমরা তোমাদের রিজিকের জন্য জমিনে ঝাঁপিয়ে পড়ো, তোমরা ব্যবসা করবে, চাকরি করবে, রিজিকের জন্য যত কাজ আছে সকল কাজ করবে, কিন্তু অন্তরটা মসজিদের সাথে লটকানো থাকবে, কানটা মসজিদের মাইকের সাথে লটকানো থাকবে। কখন জোহরের আজান দেয়, মুয়াজ্জিন মসজিদে জোহরের আজান দিবে, সকল কাজ ফেলে মসজিদে জোহরের সলাতের জন্য চলে যাবে। এমন করে আবারও তুমি রিজিকের জন্য জমিনে ঝাঁপিয়ে পড়ো। আসরের সলাত আদায় করবে, মাগরিবের সলাত আদায় করবে, এশার সলাত আদায় করবে, এমন করে মুয়াজ্জিন পাঁচবার আজান দিবে, আর সকল কাজকে ফেলে যদি তুমি মসজিদে সলাতের জন্য যদি চলে যাও, একজন ব্যক্তি সকাল সন্ধ্যা একটানা মসজিদে সলাত আদায় করলে যে সওয়াব হবে, নিয়াতটা পরিপূর্ণ রাখার কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমার আমলনামায় পূর্ণ সওয়াব দান করে দিবে। তার মানে আপনি এমন ব্যক্তিকে বন্ধুত্ব তৈরি করেন যে সলাত আদায় করে, হয় নামাজি ব্যক্তিকে আপনি বন্ধু বানান, আর না হয় আপনার বন্ধুকে নামাজি বানান। এমন ব্যক্তির সাথে আপনি বন্ধুত্ব তৈরি করেন যে সলাত আদায় করে, যে ভালো কাজ করে। আর এমন ব্যক্তির সাথে বন্ধুত্ব তৈরি করেন না যে বন্ধু আজান দিলে মসজিদে নিয়ে যায় না, আজান দিলে আড্ডার মঞ্চে নিয়ে যায়, গানের মঞ্চে নিয়ে যায়। তাই বন্ধুগণ, আমার একটি কথা বলি, যে এমন বন্ধুকে বন্ধু বানান যে বন্ধু সলাত নামাজ আদায় করে, আর তা না হলে যে বন্ধু সলাত আদায় করে না, ওই বন্ধুকে আপনি নামাজি বানান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মারউ মাআ মান আহাব্বা। কিয়ামতের দিবসে বন্ধু বন্ধুর সাথে হাসর হবে। পৃথিবীর ভিতরে যে যাকে ভালোবেসেছিল তার সাথে তার হাসর নাসর হবে। আপনি মনে করেন আপনার সন্তান মেসির মতন হোক, আপনার সন্তান নায়ক নায়িকার মতন হোক, আপনার সন্তান বিভিন্ন মিডিয়া ব্যক্তিত্বর মতন হোক, কিন্তু আপনার সন্তান ইসলামিক মাইন্ড হোক, এটা কখনোর জন্য আপনি চান না। আপনি যদি আপনার জীবনটা কোন নায়ক নায়িকার সাথে যদি পরিচালিত করেন, আল্লাহ রাসূল বললেন, ওই ব্যক্তির সাথে তার হাশর নাশর হবে। কারণ কিয়ামতের দিবসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন সুপারিশ শেষ হয়ে যাবে, তখন আল্লাহ রব্বুল আলামিন পাপিষ্ঠ বান্দাদেরকে ডাকবেন, ডেকে বলবেন, পৃথিবীর ভেতরে তোমরা যাকে ভালোবাসতে, তার মাধ্যমে, সুপারিশের মাধ্যমে তোমরা জান্নাতের ভেতরে চলে যাও। তাহলে প্রথম সুপারিশ করবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূলের সুপারিশ যখন শেষ হয়ে যাবে, তখন হাফেজদের সুপারিশ শুরু হয়ে যাবে। হাফেজদের সুপারিশ যখন শেষ হয়ে যাবে, তখন শহীদদের সুপারিশ শুরু করে দিবেন। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন এমন ব্যক্তিকে সুপারিশ করবেন, যে বন্ধু বন্ধুকে ভালোবাসতো, নামাজি ছিল, ভালো সম্পর্ক ছিল, ওই জান্নাতি বন্ধুদেরকে বলবেন, পৃথিবীর ভেতরে তোমার যে সকল বন্ধুরা ছিল, যে তুমি সলাত আদায় করতে, কিন্তু বন্ধু সলাত আদায় করতো না, তোমার বন্ধু ভালো কাজ করে নাই, কিন্তু এমন একটি বন্ধু পৃথিবীর ভেতরে রেখে গিয়েছিল, নিজে ভালো না কাজ করলেও বন্ধু ভালো কাজ করতো, নামাজি ব্যক্তির সাথে বন্ধুত্ব তৈরি করেছিল। এই নামাজি ব্যক্তির সাথে বন্ধুত্ব তৈরি করার কারণে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিবসে জান্নাতি বন্ধুর সাথে জাহান্নামী বন্ধুর জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।